আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم.
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم.
وقال رسول الله صلى الله عليه وسلم الزكاة قنطرة الإسلام أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: الزكاة قنطرة الإسلام، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম,
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম,
আমি আজকে আপনাদের সম্মুখে যাকাতের উপরে কিছু আলোচনা করতে চাই।
আমি আজকে আপনাদের সম্মুখে যাকাতের উপরে আলোচনা করতে চাই।
যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা।
যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা।
যেহেতু যাকাত দাতা যখন তার সম্পদের যাকাত দিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাতের উসিলায় তার মালকে পূত পবিত্র করে দেন।
যেহেতু যাকাত দাতা যখন তার সম্পদের যাকাত দিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের উসিলায় তার মালকে পবিত্র করে দেয়।
যাকাতের আরেকটা অর্থ, যেহেতু এটা আরবি শব্দ, এর আরেকটি অর্থ হলো নুমা, বৃদ্ধি পাওয়া।
যাকাতের আরেকটা অর্থ, যেহেতু এটা আরবি শব্দ, এর আরেকটি অর্থ হলো নুমা, বৃদ্ধি পাওয়া।
অর্থাৎ যে ব্যক্তি যাকাত দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাতের উসিলায় তার সম্পদকে বাড়িয়ে দেন।
অর্থাৎ যে ব্যক্তি যাকাত দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের উসিলায় তার সম্পদকে বাড়িয়ে দেয়।
আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষের বিশ্বাস হলো যে যাকাত দিলে তো আমার সম্পদ কমে গেল, কিন্তু বিষয়টা সম্পূর্ণই ভুল।
আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষের বিশ্বাস হলো যে যাকাত দিলে তো আমার সম্পদ কমে গেল, কিন্তু বিষয়টা সম্পূর্ণই ভুল।
বরং যাকাত যারা দেয় তারা মানসিকভাবে যেরকম প্রফুল্ল থাকে, মানসিকভাবে যেরকম উজ্জীবিত থাকে, আর যারা যাকাত দেয় না তারা মানসিকভাবে দেখবেন দুর্বল থাকে।
বরং যাকাত যারা দেয় তারা মানসিকভাবে যেরকম প্রফুল্ল থাকে, মানসিকভাবে যেরকম উজ্জীবিত থাকে, আর যারা যাকাত দেয় না তারা মানসিকভাবে দেখবেন দুর্বল থাকে।
এই জন্য যাকাত দাতা যারা, তারা সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে।
এই জন্য যাকাত দাতা যারা তারা সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এই যাকাত সম্পর্কে আলোচনা করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যাকাত সম্পর্কে আলোচনা করেছেন।
সূরাতুত তাওবার 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله।
সূরাতুত তাওবা 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله।
আল্লাহ বলছেন যারা স্বর্ণ এবং চাঁদি জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহ তাআলা তাদের ভয়াবহ শাস্তির কথা বলেছেন।
আল্লাহ বলছেন যারা স্বর্ণ এবং চাঁদি জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহ তাআলা তাদের ভয়াবহ শাস্তির কথা বলেছেন।
আল্লাহ বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
হে নবী, আপনি তাদেরকে ভয়াবহ মর্মান্তিক শাস্তির ঘোষণা আপনি দিয়ে দিন, তাদের বিরুদ্ধে ভয়াবহ এক শাস্তির কথা বলে দিন।
হে নবী, তাদেরকে ভয়াবহ মর্মান্তিক শাস্তির ঘোষণা আপনি দিয়ে দিন, তাদের বিরুদ্ধে ভয়াবহ এক শাস্তির কথা বলে দিন।
কারণ যারা যাকাত দেয় নাই, সম্পদগুলো
কারণ যারা যাকাত দেয় না, সম্পদগুলো
কিয়ামতের ময়দানে ইয়াউমা ইউহমা আলাইহা, সেদিন
কিয়ামতের ময়দানে ইয়াউমা ইউহমা আলাইহা, সেদিন
ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে এগুলোকে গলানো হবে, জ্বালানো হবে।
ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে।
ফাতুকওয়া বিহা হুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এর দ্বারা তাদের তাদের পিঠ, তাদের পার্শ্বদেশ এগুলোকে সেঁক দেওয়া হবে।
ফাতুকওয়া বিহা এর দ্বারা তাদের তাদের পিঠ, তাদের পার্শ্বদেশ এগুলোকে সেক দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলছেন, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
আল্লাহ তাআলা বলছেন, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
এটা ওই জিনিস, হ্যাঁ, যা তোমরা জমা করে রেখেছিলে নিজের জন্য।
এটা ওই জিনিস যা তোমরা জমা করে রেখেছিলে নিজের জন্য, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা যা জমা করেছিলে তার শাস্তি তোমরা আস্বাদন করো।
ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা যা জমা করেছিলে তার শাস্তি তোমরা আস্বাদন করো। আজকে মুসলিম সমাজে মানুষ ট্যাক্স দেয়,
আজকে মুসলিম সমাজে মানুষ ট্যাক্স দেয়,
মানুষ এরকম বিভিন্ন জনের উপকারও করে, কিন্তু যাকাতের কথা বললে তাদের চেহারা অন্যরকম হয়ে যায়।
মানুষ এরকম বিভিন্ন জনের উপকারও করে, কিন্তু যাকাতের কথা বললে তাদের চেহারা অন্যরকম হয়ে যায়।
আজকে মানুষকে বললে যে ভাই যাকাত দেন, তো বললে যে আমি তো নিজেই গরিব, আমি তো যাকাত খাওয়ার উপযুক্ত।
আজকে মানুষকে বললে যে ভাই যাকাত দেন, তো বলে যে আমি তো নিজেই গরিব, আমি তো যাকাত খাওয়ার উপযুক্ত।
এইভাবে করে আজকে মানুষ যাকাত দেওয়া থেকে, দান সদকা থেকে নিজের চেহারাটাকে, মুখটাকে ফিরায় নিয়েছে।
এইভাবে করে আজকে মানুষ যাকাত দেওয়া থেকে, দান সদকা থেকে নিজের চেহারাটাকে মুখটাকে ফিরায় নিয়েছে।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বান্দা শোনো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা শোনো,
তোমরা কশ্চিন কালেও নেকি পাবে না, কোনো সওয়াব পাবে না, যতক্ষণ না প্রিয় বস্তুকে, তোমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহ রাস্তায় দান না করো।
তোমরা কশ্চিন কালেও নেকি পাবে না, কোনো সওয়াব পাবে না যতক্ষণ না প্রিয় বস্তুকে, তোমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহ রাস্তায় দান না।
প্রিয় বস্তুটা কি? সম্পদ, মাল,
প্রিয় বস্তুটা কি? সম্পদ, মাল,
টাকা।
টাকা।
একজন লোকের সফরে বের হয়েছে, তার কাছে অনেক টাকা,
একজন লোকের সফরে বের হয়েছে, তার কাছে অনেক টাকা,
খাবারও আছে।
খাবারও আছে, কুকুরকে কিছু খাবার দেয়, কিন্তু কুকুরকে যে খাবার দেয় সে খাবার খেয়ে তার পেট ভরে না।
তো কুকুরকে কিছু খাবার দেয়, কিন্তু কুকুরকে যে খাবার দেয় সে খাবার কুকুর খেয়ে তার পেট ভরে না। কুকুরটা মরা মরা অবস্থা, জান যায় যায় অবস্থা।
কুকুরটা মরা মরা অবস্থা, জান যায় যায় অবস্থা।
লোকদেরকে বলতেছে, ভাই দেখো আমার কুকুরটা মারা গেল।
বলতেছে, ভাই মারা গেল, অথচ তার ব্যাগের মধ্যে খাবার আছে, তার পকেটে টাকা আছে, ইচ্ছা করলে দোকান থেকে, হোটেল থেকে খাবার কিনে কুকুরকে খাওয়াতে পারে, কিন্তু খাওয়ায় না।
অথচ তার ব্যাগের মধ্যে খাবার আছে, তার পকেটে টাকা আছে, ইচ্ছা করলে দোকান থেকে, হোটেল থেকে খাবার কিনে কুকুরকে খাওয়াতে পারে, কিন্তু খাওয়ায় না। মালের মহাব্বত।
মালের মহাব্বত।
এ মাল আজকে আমাদেরকে এরকম অবস্থার মধ্যে নিয়ে গেছে যে আজকে বাংলাদেশের কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা চুরি করে বিদেশে বাড়ি করতেছে, অট্টালিকা করেছে।
এ মাল আজকে আমাদের এরকম অবস্থার মধ্যে নিয়ে গেছে যে আজকে বাংলাদেশে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা চুরি করে বিদেশে বাড়ি অট্টালিকা করেছে।
আপনারা দেখেছেন নতুন দরবেশের এক ঘটনা।
আপনারা দেখেছেন নতুন দরবেশের এক ঘটনা।
হ্যাঁ, এ নতুন দরবেশ তানভীর সাইফুল্লাহ নামে নতুন দরবেশ, সে
হ্যাঁ, এই নতুন দরবেশ তানভীর সাইফুল্লাহ নামে নতুন দরবেশ, সে
তার দাওয়াত ও তাবলীগও নাকি করে।
দাওয়াত তাবলীগও নাকি করে, সে বই নির্মাণের
সে এই বই নির্মাণের সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক, বর্তমান জাতীয় নাগরিক যে সংসদ যে কমিটি আছে তারও নাকি সে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে।
এখন বর্তমান যে জাতীয় নাগরিক যে সংসদ যে কমিটি আছে, তারও নাকি সে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। সে 400 কোটি টাকা জনগণের টাকা, জনগণের এই সমস্ত শিশুদের শিক্ষা খাতের টাকাগুলোকে লোপাট করেছে।
সে 400 কোটি টাকা জনগণের টাকা, জনগণের এই সমস্ত শিশুদের শিক্ষা খাতের টাকাগুলোকে লোপাট করেছে।
আপনারা জাতীয় পত্রিকায় এগুলো দেখেছেন।
আপনারা জাতীয় পত্রিকায় দেখেছেন।
তাহলে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, অর্থ ব্যবস্থাটাকে শেষ করে দেওয়া হয়েছে।
তাহলে আজকে শেষ করে দেওয়া হয়েছে, অর্থ ব্যবস্থাটাকে শেষ করে দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব, এই সরকার রমজান মাসে জিনিসপাতির দাম অনেকটা কমিয়ে রেখেছেন এবং অর্থ উপদেষ্টা বলছেন আমরা আরো কমানোর চেষ্টা করতেছি।
আলহামদুলিল্লাহ, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব এই সরকার রমজান মাসে জিনিসপাতির অনেকটা কমিয়ে রেখেছেন এবং অর্থ উপদেষ্টা বলছেন আমরা আরো কমানোর চেষ্টা করছি।
যদি পেঁয়াজের দাম, রসুনের দাম আগের মতো হতো তাহলে তো আমাদের এ রমজানেও অনেক কষ্ট হতো।
যদি পেঁয়াজের দাম, রসুনের দাম আগের মতো হতো তাহলে তো আমাদের এই রমজানও অনেক কষ্ট হতো।
তো এইগুলো কখনোই এই সমাজ থেকে দূর হবে না যতক্ষণ না আল্লাহর রাজ আমরা না কায়েম করি, যতক্ষণ না ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, যতক্ষণ না যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা এই সমাজে কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত এই মানবতার অসহায় মানুষের মুক্তির কোনো ইন্তজাম, মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না।
এইগুলো কখনোই এই সমাজ থেকে দূর হবে না যতক্ষণ না আল্লাহর রাজ আমরা না কায়েম করি, যতক্ষণ না ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, যতক্ষণ না যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা এই সমাজে কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত এই মানবতা অসহায় মানুষের মুক্তির কোনো ইন্তজাম, মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না।
ঠিক কিনা বলেন প্রিয় ভাইরা?
ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা,
এই জন্য এই যাকাত এত গুরুত্বপূর্ণ।
এই জন্য এই যাকাত এত গুরুত্বপূর্ণ।
কোরআনে কারীমের মধ্যে যত জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ, সালাতের কথা বলেছেন, তত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা বলেছেন।
কোরআনে কারীমের মধ্যে যত জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ, সালাতের কথা বলেছেন, তত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও।
তাহলে নামাজ আর যাকাত এই দুইটা ইসলামে চলার এক রাস্তা।
তাহলে নামাজ আর যাকাত এই দুটো ইসলামে চলার এক রাস্তা।
বরঞ্চ কথা পরিষ্কার করে আমরা বলতে পারি যে সালাত যেরকম ফরজ, নামাজ যেরকম ফরজ, যাকাত ফরজ, যাকাত তেমন ফরজ।
বরঞ্চ কথা পরিষ্কার করে আমরা বলতে পারি যে সালাত যেরকম ফরজ, নামাজ যেরকম ফরজ, যাকাত ফরজ, যাকাত তেমন ফরজ।
অর্থাৎ নামাজের মতো যাকাত ফরজ।
অর্থাৎ নামাজের মতো যাকাত ফরজ।
কিন্তু আজকের বাংলাদেশ এবং এই এশিয়া মহাদেশের মানুষ আজকে যাকাত বুঝে না।
কিন্তু আজকে বাংলাদেশ এবং এই এশিয়া মহাদেশের মানুষ আজকে যাকাত বুঝে না।
আমরা যাকাত ফর ম্যানেজমেন্ট এক প্রোগ্রামে গিয়েছিলাম,
আমরা যাকাত ফর ম্যানেজমেন্ট এক প্রোগ্রামে গিয়েছিলাম,
সে প্রোগ্রামে যাকাতের উপর যাকাত ফেয়ার 2025 অনুষ্ঠিত হয়েছে।
সে প্রোগ্রামে যাকাতের উপর যাকাত ফেয়ার 2025 অনুষ্ঠিত হয়েছে।
সেখানে এই যাকাতের উপর আমাদেরকে বলছে যে আপনারা বিস্তারিত এই যাকাত সম্পর্কে উম্মতকে বুঝান।
সেখানে এই যাকাতের উপর আমাদেরকে বলছে যে আপনারা বিস্তারিত যাকাত সম্পর্কে উম্মতকে বোঝান।
আমরা নামাজের বয়ান করি, রোজার বয়ান করি, হজের বয়ান করি, বিভিন্ন বিষয়ে আজকে আমরা বয়ান করি, কিন্তু যাকাতের বয়ান বছরে একবার দুইবার, ফিতরার বয়ান একসাথে, এই দুইটা বয়ান ছাড়া সারা বছর কোনো বয়ান নেই।
আমরা নামাজের বয়ান করি, রোজার বয়ান করি, হজের বয়ান করি, বিভিন্ন বিষয়ে আজকে আমরা বয়ান করি, কিন্তু যাকাতের বয়ান বছরে একবার, ফিতরার বয়ান একসাথে, এই দুইটা বয়ান ছাড়া সারা বছর কোনো বয়ান নেই।
অথচ এটা একটা ফরজ বিষয়।
অথচ এটা একটা ফরজ বিষয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের রাওয়ায়াত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের riওয়ায়াত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান।
আল্লাহ রাসূল বলেছেন ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটি বিষয়ের ওপর।
আল্লাহ রাসূল বলেছেন ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটি বিষয়ের উপর।
শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ,
শাহাদাতি আল্লা ইলাহা
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এ কথার সাক্ষী দেওয়া,
আল্লাহ ছাড়া ইলাহ নাই সাক্ষী দেওয়া,
নামাজ কায়েম করা, যাকাত দেওয়া, হজ করা আর রমজান মাসের রোজা রাখা।
নামাজ কায়েম করা, যাকাত দেওয়া, হজ করা আর রমজান মাসের রোজা রাখা।
তাহলে আমরা দেখলাম যে হাদিসের মধ্যে নামাজের পরে যাকাতের কথা আসছে।
তাহলে আমরা দেখলাম যে হাদিসের মধ্যে নামাজের পরে যাকাতের কথা আসছে।
কোরআনে কারীমের 28 জায়গায় যাকাতের কথা স্পষ্টভাবে বলা হয়েছে, আর হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্যে যাকাতের কথা বলেছে যে যারা যাকাত দিবে না তাদের এমন অবস্থা হবে যে এই সম্পদগুলো জাহান্নামের মধ্যে, হ্যাঁ, সবগুলো সাপের আকৃতি ধারণ করে তার গলায়, তার শরীরের মধ্যে এরকম শরীরের মধ্যে পেঁচায় এটাকে ঘেরাও করে ধরবে আর বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার মাল, আমি তোমার পুঞ্জীভূত সম্পদ।
কোরআন কারীমের 28 জায়গায় যাকাতের কথা স্পষ্টভাবে বলা হয়েছে, আর হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্যে যাকাতের কথা বলেছে যে যারা যাকাত দিবে না তাদের এমন অবস্থা হবে যে এই সম্পদগুলো জাহান্নামের মধ্যে, হ্যাঁ, সবগুলো সাপের আকৃতি ধারণ করে তার গলায়, তার শরীরের মধ্যে এরকম পেঁচায় এটাকে ঘেরাও করে ধরবে আর বলবে, কানজুকা মালুকা, তোমার মাল, আমি তোমার পুঞ্জীভূত সম্পদ।
হাদিসের মধ্যে বুখারীর মধ্যে সুজাআন আকরা বলা হয়েছে, অর্থাৎ টাক পড়া সাপ।
হাদিসের মধ্যে বুখারীর মধ্যে সুজাআন আকরা বলা হয়েছে, অর্থাৎ টাক পড়া সাপ।
যে সাপগুলো বয়স বেশি, দীর্ঘ দীর্ঘদিন বেঁচে থাকে, এর একটা দংশন একটা মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট।
যে সাপগুলো বয়স বেশি, দীর্ঘদিন বেঁচে থাকে, এর একটা দংশন একটা মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট।
আর যাকাত যারা দেয় না, ওইরকম টাক পড়া সাপ, অজগর সাপ তাকে দংশন করবে, শেষ করে দিবে।
যাকাত যারা দেয় না ওইরকম টাক পড়া সাপ, অজগর সাপ তাকে দংশন করবে, শেষ করে দেবে।
আমরা আজকে কার জন্য এই সম্পদ রেখে যাচ্ছি?
আমরা আজকে কার জন্য সম্পদ রেখে যাচ্ছি, কার জন্য আজকে আমরা গরিব দুঃখীদেরকে দিচ্ছি না?
কার জন্য আজকে আমরা গরিব দুঃখীদেরকে দিচ্ছি না? এই যাকাত আমি মনে করছি যে আমার সম্পদ, নেভার, কখনো না।
যাকাত আমি মনে করছি যে আমার সম্পদ, নেভার, কখনো না।
যাকাত এটা আল্লাহর দান, আল্লাহ আমাকে দিয়েছেন।
যাকাত এটা আল্লাহর দান, আল্লাহ আমাকে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরাতুজ যারিয়াতের মধ্যে, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন সূরাতুল যারিয়াতের মধ্যে, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম।
ওয়াল মাহরুম। তাদের মালের মধ্যে হক রয়েছে, অধিকার রয়েছে, সাইল যারা জানচাকারী, মাহরুম বঞ্চিত যারা, তাদের জন্য।
তাদের মালের মধ্যে হক রয়েছে, অধিকার রয়েছে, সাইল যারা চাঞ্চাকারী, মাহরুম বঞ্চিত যারা, তাদের জন্য।
তাহলে এই অধিকার আল্লাহ কর্তৃক নির্ধারিত।
তাহলে এই অধিকার আল্লাহ কর্তৃক নির্ধারিত।
আল্লাহ যদি বলতেন সব দিয়ে দাও আমার রাস্তায়, তাই দিয়ে দাও লাগতো আমাদের।
আল্লাহ যদি বলতেন সব দিয়ে দাও আমার রাস্তায়, তাই দিয়ে দাও, তা আল্লাহ তা বলেন না।
তা আল্লাহ তা বলেন নাই। আল্লাহ বলছেন যে শতকরা 2.5 টাকা,
আল্লাহ বলছেন যে শতকরা 2.5 টাকা,
40 ভাগের এক ভাগ তুমি আমাকে দাও, আর বেশি চাই না।
40 ভাগের এক ভাগ আর বেশি চাই না।
অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে যা রিজিক দিয়েছি ইমানদারেরা তার থেকে খরচ করে।
অমিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যা রিজিক দিয়েছি ইমানদাররা তার থেকে খরচ করে।
এই জন্য মাহে রমাজান ইবাদতের বসন্তকাল, দান সৎকার বসন্তকাল, শাহরুস সবর, শাহরুল মুয়াসাত, এটা হলো ধৈর্যের মাস, সহানুভূতির মাস, সহমর্মিতার মাস, একজন আরেকজনের পাশে দাঁড়ানোর মাস।
এই জন্য মাহে রমাজান ইবাদতের বসন্তকাল, দান সৎকার বসন্তকাল, শাহরুস সবর, শাহরুল মুআসাত, এটা হলো ধৈর্যের মাস, সহানুভূতির মাস, সহমর্মিতার মাস, একজন আরেকজনের পাশে দাঁড়ানোর মাস।
এই মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে মানুষের মধ্যে বিতরণ করতেন, কার রিহিল মুরসালা, যে মলয় বায়ুর মতো, প্রবল বায়ু, বাসা বাতাস বৃষ্টি আসার আগে যেরকম চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এরকমভাবে রসুল খালি দিতেন আর দিতেন আর দিতেন।
এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে মানুষের মধ্যে বিতরণ তার রিহিল মুরসালা, যে মলয় বায়ুর মতো, প্রবল বায়ু, বাসা বাতাস, বৃষ্টি আসার আগে যেরকম চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এরকম ভাবে রাসূল খালি দিতেন আর দিতেন আর রাসূলের কাছে একবার এরকম বিশাল সাদাকার মাল আসার পরে রাসূলের বাসায় খাবার নেই,
রসুলের কাছে একবার এরকম বিশাল সাদাকার মাল আসে। আসার পরে রসুলের বাসায় খাবার নেই, নিজে ইচ্ছে করলে এখান থেকে কিছু রেখে বাসার জন্য ব্যবস্থা করতে পারতেন, কিন্তু রসুল দেওয়া শুরু করলেন, কিছু দেওয়া বাকি আছে, ঘুমাইছে, ঘুম আসে না, ছটফট করতেছে।
নিজে ইচ্ছে করলে এখান থেকে কিছু রেখে বাসার জন্য ব্যবস্থা করতে পারতেন, কিন্তু রাসূল দেওয়া শুরু করলেন, কিছু দেওয়া বাকি আছে, ঘুমাইছে, ঘুম আসে না, ছটফট করছে।
আমার জানা আসেন বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি ছটফট করতেছেন, ব্যাপার কি?
আমাদের ইয়া রাসূলুল্লাহ আপনি ছটফট করতেছেন, ব্যাপার কি?
বলছে এখনো কিছু সাদাকার মাল, যাকাতের মাল এখন আমার কাছে আছে।
বলছে এখনো কিছু সাদাকার মাল, যাকাতের মাল এখন আমার কাছে।
বলতেছে তুমি তাড়াতাড়ি করে বন্টন করে দাও।
বলছে তুমি তাড়াতাড়ি করে বন্টন করে দাও।
রসুল এবং আয়েশা মিলে মদিনার সব গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিলেন।
রাসূল আয়েশা মিলে মদিনার সব গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিলেন।
বলতেছে এখন রসুলের চেহারার দেখে হাসির ঝলক, উজ্জ্বল এক চেহারা।
বলতেছে এখন রসুলের চেহারা হাসি ঝলক, উজ্জ্বল এক চেহারা।
বলতেছে আয়েশা আমি খুব শান্তিতে আছি আলহামদুলিল্লাহ।
বলতেছে আয়েশা খুব শান্তিতে আছে আলহামদুলিল্লাহ।
মানুষ মনে করে টাকা তাদেরকে শান্তি দেয়, এটা আসলে ঠিক নয়।
মানুষ মনে করে টাকা তাদেরকে শান্তি দেয়, এটা আসলে ঠিক নয়।
আসলে শান্তি হয় কিসে?
আসলে শান্তি হয় কিসে?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল
জেনে রাখো, অন্তরসমূহ আল্লাহর জিকিরের দ্বারা শান্ত হয়।
জেনে রাখো, অন্তর সমূহ আল্লাহর জিকিরের দ্বারা শান্ত হয়।
এই জন্য যত জিকির করব আর যত আল্লাহর রাস্তায় দান করব, তত নিজে ভালো থাকবে।
এই জন্য যত জিকির করব আর যত আল্লাহর রাস্তায় দান করব তত নিজে ভালো থাকবে।
আল্লাহর বহু বান্দা আছে এ মাসে লাখ লাখ টাকা যাকাত আসে না, তাও দিতেছে, সাদাকা করতেছে।
আল্লাহর বহু বান্দা আছে এ মাসে লাখ লাখ যাকাত আসে না, তাও দিতেছে, সাদাকা করতেছে।
আজকে কত প্রতিষ্ঠান তারা মানুষকে ইফতার করাচ্ছে, সাহারি করাচ্ছে, আর আমরা মানুষদেরকে কিসের ইফতার করবো, কিসের সাহারি, আমাদের কোনো খোঁজ খবরই নেই।
আজকে কত প্রতিষ্ঠান তারা মানুষকে ইফতার করাচ্ছে, সাহারি করাচ্ছে, আর আমরা মানুষদেরকে কিসের ইফতার করবো, কিসের সাহারি, আমাদের কোনো খোঁজ খবরই নেই।
আমরা নিজেরা নিজেদের খাওয়া নিয়ে ব্যস্ত আছি।
আমরা নিজেরা নিজেদের খাওয়া নিয়ে ব্যস্ত আছি।
আমি 30টা রোজা রাখলাম, আমি 30টা রোজার সওয়াব পাইলাম, আর আমি 30 জনকে যদি ইফতার করাই খেজুর দিয়ে, পানি দিয়ে, বুট দিয়ে, যা পারি খাবার দিয়ে, তাহলে আমার 30টা প্লাস আরো 30টা একসাথে হলে কি পরিমাণ সওয়াব আমার হবে?
30টা রোজা রাখলাম, 30টা রোজার সওয়াব পাইলাম, আর আমি 30 জনকে ইফতার করাই, খেজুর দিয়ে, পানি দিয়ে, বুট দিয়ে, যা পারি খাবার দিয়ে, তাহলে আমার 30টা প্লাস আরো 30টা একসাথে কি পরিমাণ সওয়াব হবে?
বুখারীর রওয়ায়াতের মধ্যে আসছে যে বনি আদমের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে একেবারে 10 গুণ থেকে 70 গুণ, 700 গুণ পর্যন্ত বর্ধিত করেন।
বুখারীর রওয়ায়াতের মধ্যে আছে যে বনি আদমের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে একবারে 10 গুণ থেকে 70 গুণ, 700 গুণ পর্যন্ত বর্ধিত করে।
এই জন্য এ মাসে দান সদকা আমরা বেশি বেশি করে করব, মসজিদে দিব, মাদ্রাসা, গরিব এতিমখানা, লিল্লা বোর্ডিং যেখানে আছে সেখানে আমরা দিব।
এই জন্য এই মাসে দান সদকা আমরা বেশি বেশি করে মসজিদে দিব, মাদ্রাসা, গরিব এতিমখানা, লিল্লা বোর্ডিং যেখানে আছে সেখানে আমরা দিব।
যে জায়গায় অসহায় ছাত্র লেখাপড়া করে, গরিব ছাত্র, এতিমরা লেখাপড়া করে, ওই সমস্ত জায়গা আমরা দিব।
যে জায়গায় অসহায় ছাত্র লেখাপড়া করে, গরিব ছাত্র, এতিমরা লেখাপড়া করে, ওই সমস্ত জায়গা আমরা দিব।
এই যে মাস্তুল ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে আল মারকাজুল ইসলামী, এই ধরনের যে সমস্ত সেবামূলক সংস্থাগুলো আছে, তাদের সেখানে আমরা যাচাই বাছাই করে সেখানে আমরা যাকাত দিতে পারি।
এই যে মাস্তুল ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে আল মারকাজুল ইসলামী, এই ধরনের যে সমস্ত সেবামূলক সংস্থাগুলো আছে তাদের সেখানে আমরা যাচাই বাছাই করে সেখানে আমরা যাকাত দিই।
যাকাত ফর ম্যানেজমেন্ট, যেটা যারা যাকাত উসুল করে সঠিকভাবে দেয় সেটা আমরা তো করতে পারি।
যাকাত ফর ম্যানেজমেন্ট যেটা যারা যাকাত উসুল করে সঠিকভাবে দেয় সেটা আমরা করতে পারি।
আজকে যদি বাংলাদেশে যাকাত প্রতিষ্ঠিত হয় তাহলে গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না।
আজকে বাংলাদেশে যাকাত প্রতিষ্ঠিত হয় তাহলে গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে।
রসুলের যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে দেখা যাচ্ছে এক লোক এরকম বস্তা মাথায় নিয়ে ঘুরতেছে, মনে করছে গরিব মানুষ আর একজন ধনী মানুষ যাকাত দেওয়ার জন্য ঘুরতেছে।
রসুলের যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে দেখা যাচ্ছে এক লোক এরকম বস্তা মাথায় নিয়ে ঘুরতেছে, মনে করছে গরিব মানুষ আর একজন ধনী মানুষ যাকাত দেওয়ার জন্য ঘুরতেছে।
দেখা গেল জিজ্ঞেস করলো যে ভাই আমার কাছে কিছু যাকাতের মাল আছে, টাকা আছে, আপনি কি নেবেন?
দেখা গেল, জিজ্ঞেস করলো যে ভাই আমার কাছে কিছু যাকাতের মাল আছে, টাকা আছে, আপনি কি নিবেন?
তো বলছে আমিও তো ঘুরতেছি, এক মাস হলে লোক খুঁজে পাইতেছি না।
আমিও তো এক মাস হলে লোক খুঁজে পাইতেছি না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কারণ ইসলাম কায়েম হলে মানুষ যাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না।
কারণ ইসলাম কায়েম হলে যাকাত।
আর আজকে আমাদের দেশকে বলে মধ্যম আয়ের দেশ।
আর আজকে আমাদের দেশে বলে মধ্যম আয়ের দেশ, আমার বাসার পাশে এই যে ডিটাইপ করুন, আমার বাসা এই রাস্তার সাথে, আমার বাসার পাশে আমি দেখলাম আজকে যে এই
আমার বাসার পাশে এই যে ডিটাইপ করুন, আমার বাসা তো এই রাস্তার সাথে, আমার বাসার পাশে আমি দেখলাম আজকে যে এই গম আর আটা আর চাউল নেওয়ার জন্য বস্তি এবং আশপাশের মানুষ হুমড়ি খেয়ে পড়ছে এবং চিৎকার, তার মধ্যে মেয়েদেরই চিৎকার বেশি, যে এই অবস্থা আজকে।
গম আটা আর চাউল নেওয়ার জন্য বস্তি এবং আশপাশের মানুষ হুমড়ি খেয়ে পড়ছে এবং চিৎকার, তার মধ্যে মেয়েদের চিৎকার বেশি, যে এই অবস্থা আজকে।
তাহলে আমরা যদি আজকে ধনী মানুষ যারা ছিলাম তারা যদি আমরা 40 ভাগের এক ভাগ আমরা দেই, তাহলে এই মানুষগুলোর কিন্তু এরকম লাইন ধরা দরকার ছিল না।
তাহলে আমরা যদি আজকে ধনী মানুষ যারা ছিলাম তারা যদি আমরা 40 ভাগের এক ভাগ আমরা দেই, তাহলে এই মানুষগুলো লাইন ধরা দরকার ছিল না।
এই জন্য কাদেরকে দিব?
কাদেরকে সাদাকা লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া বিস সাবিল।
সাদাকা লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া বিনিস সাবিল। গরিব ফকির মিসকিন যাদের কোনো টাকা নাই, একবার অসহায়, আর কিছু আছে কিন্তু যাকাত ফরজ না।
গরিব ফকির মিসকিন যাদের কোনো টাকা নেই, একবার অসহায়, আর কিছু আছে যাকাত ফরজ না।
তারপর যারা আমিল, যারা যাকাতকে উসুল করার জন্য বিভিন্ন জায়গায় যায়, তাদেরকেও দেওয়া যাবে, তারা যদি গরিব হয়।
যারা আমিল, যারা যাকাত উসুল করার জন্য বিভিন্ন জায়গায় যায়, তাদেরকে গরিব হয়।
ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য এটা এক জামানায় ছিল, এখন আর নেই।
ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য এটা ছিল, এখন আর নেই।
গর্দান ছড়ানোর জন্য, অর্থাৎ গোলাম আজাদ করণ।
ছড়ানোর জন্য গোলাম আজম করেন।
অফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার মুজাহিদ যাদের কোনো ইয়ে নেই, ব্যবস্থা নাই, হ্যাঁ, অবিনিস সাবিল, এবং হ্যাঁ আল্লাহ রাস্তার মুসাফির যারা বাড়িতে টাকা আছে কিন্তু এখানে নাই, তাদেরকে দেওয়া যাবে।
ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার মুজাহিদ ব্যবস্থা নাই, হ্যাঁ, ওয়াবিনিস সাবিল, এবং আল্লাহ রাস্তার মুসাফির যারা বাড়িতে টাকা আছে এখানে তাদেরকে দেওয়া যায়।
তবে আমরা যদি বাংলাদেশের যে সমস্ত কওমি মাদ্রাসা আছে, যে আমাদের পাশে জামিয়া দ্বীন ইসলামী, কল্যাণপুর মাদ্রাসা, এতিমখানা, এই সব মাদ্রাসা যেখানে ছাত্রদের খাবার দাবার, ছাত্রদের পোশাকের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হয়, এই জায়গায় যদি আমরা যাকাতের একটা অংশ দেই, তাহলে এখানে দুইটা সওয়াব আমরা পাবো।
তবে আমরা যদি বাংলাদেশের যে সমস্ত কওমি মাদ্রাসা আছে, আমাদের পাশে জামিয়া দ্বীন ইসলাম, কল্যাণপুর মাদ্রাসা, এতিমখানা আছে, এইসব মাদ্রাসা যেখানে ছাত্রদের খাবার দাবার, ছাত্রদের পোশাকের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হয়, এই জায়গায় যদি আমরা যাকাতের একটা অংশ দেই, তাহলে এখানে দুইটা সওয়াব আমরা পাবো।
একটা হলো ইসলাম অর্থাৎ দ্বীনকে টিকে রাখার জন্য এক সওয়াব, আর গরিব মানুষকে দেওয়ার সওয়াব, এতিমকে দেওয়ার সওয়াব।
একটা হলো ইসলাম, দ্বীনকে টিকে রাখার জন্য সওয়াব, আর গরিব মানুষকে দেওয়ার সওয়াব, এতিমকে দেওয়ার সওয়াব।
তাহলে আমরা এই জায়গাগুলোতে খুঁজে খুঁজে আমরা দিতে যাব।
তাহলে আমরা এই জায়গাগুলোতে খুঁজে খুঁজে আমরা দিতে পারব।
হুজুররা আপনাদের কাছে যাকাত উসুল করতে যায়, ফকিররা যায়, এটা তো আপনার উপর এহসান করে।
হুজুর আপনাদের কাছে যাকাত উসুল করতে যায়, ইহসান করে।
যারা যাকাত দেনেওয়ালা তাদের উচিত ছিল তারা ওই জায়গায় যেয়ে পৌঁছে দিবে, তার হাতে উঠায় দিবে, কিন্তু আমরা এই কাজটা করি না, যার কারণে আজকে তারা কাছে দাঁড়ে দাঁড়ে করে।
যারা যাকাত দেনেওয়ালা তাদের উচিত ছিল তারা ওই জায়গায় যেয়ে পৌঁছে দিবে, তার হাতে উঠে, কিন্তু আমরা কাজটা করি না, যার কারণে আজকে তারা কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মুসল্লিয়ান ইকরাম, প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা যাকাত দিই শতকরা 2.5 টাকা।
প্রিয় ভাইরা, মুসল্লিয়ান ইকরাম, দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা যাকাত দিই শতকরা 2.5 টাকা।
আমাদের কতজনের ব্যাংকের মধ্যে ফিক্সড ডিপোজিট, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, সমিতির মধ্যে টাকা, লাখ লাখ টাকা, রিক্সাওয়ালার টাকা, টাকার অভাব নেই, কিন্তু যাকাত দেয় না।
আমাদের কতজনের ফিক্সড বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, সমিতির টাকা, লাখ লাখ টাকা, রিক্সাওয়ালার টাকা, টাকার অভাব নেই, কিন্তু যাকাত দেয় না।
এই জন্য মোটামুটি যে এবারের যে যাকাত, মোটামুটি
এই জন্য মোটামুটি যে এবারে যে যাকাত মোটামুটি
বিভিন্ন ধরনের স্বর্ণ আছে, স্বর্ণ অনুপাতে সেগুলো দিতে হবে।
বিভিন্ন ধরনের স্বর্ণ আছে, স্বর্ণ অনুপাতে সেগুলো দিতে হবে।
পুরাতন স্বর্ণ, সনাতন স্বর্ণ, 22 ক্যারেট, 20 ক্যারেট, 18 ক্যারেট, এটা হিসাব করে আপনারা যাকাত দিবেন।
পুরাতন স্বর্ণ, সনাতন স্বর্ণ, 22 ক্যারেট, 20 ক্যারেট, 18 ক্যারেট, এটা হিসাব করে যাকাত দিবেন।
মোটামুটি যার কাছে 90,000-এর মতো টাকা থাকবে,
মোটামুটি যার কাছে 90,000-এর মতো টাকা থাকে,
সারা বছর গচ্ছিত থাকবে, ঋণ মুক্ত হবে,
সারা বছর গচ্ছিত থাকবে, ঋণ মুক্ত হবে,
তাহলে ওই সমস্ত লোকদের উপর যাকাত ফরজ।
তাহলে ওই সমস্ত লোকদের উপর যাকাত ফরজ।
ব্যবসায়িক মাল আছে, দোকানদার, দোকান মাল ভরা, এগুলো হিসাব করে যাকাত দিতে হবে।
ব্যবসায়িক মাল আছে, দোকানদার, মাল এগুলো হিসাব করে যাকাত দিতে হবে।
ব্যাংকের টাকা সবগুলো জমা করে হিসাব করতে, আলেমদের সাথে পরামর্শ করে, ইমাম সাহেবদের সাথে পরামর্শ করে আপনারা যাকাত দিবেন।
ব্যাংকের টাকা সবগুলো জমা করে আলেমদের সাথে পরামর্শ করে, ইমাম সাহেবদের সাথে পরামর্শ করে আপনারা যাকাত দেবেন।
এবং ফিতরা এবছরের জন্য নির্ধারণ করা হয়েছে ইসলাম ফাউন্ডেশন থেকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার জন্য 110 টাকা সর্বনিম্ন, আর উপরে হলো 2800 টাকা পর্যন্ত।
এবং ফিতরা এবছরের জন্য নির্ধারণ করা হয়েছে ইসলাম ফাউন্ডেশন থেকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার জন্য 110 টাকা সর্বনিম্ন, আর উপরে হলো 2800 টাকা পর্যন্ত।
রসুল বলছেন গম দিয়ে, পনির দিয়ে, যব দিয়ে, হ্যাঁ, তারপরে কিশমিশ দিয়ে, তারপরে খেজুর দিয়ে, এগুলো দিতে বলা হয়েছে।
রাসূল বলছেন গম দিয়ে, পনির দিয়ে, যব দিয়ে, হ্যাঁ, তারপরে কিশমিশ দিয়ে, তারপরে খেজুর দিয়ে, এগুলো দিতে বলা হয়েছে।
তা আমরা যে যেটা পারি সেটা দিয়ে আমরা কি করব, এই ফেতরা দিব ইনশাআল্লাহ।
তা আমরা যে যেটা পাই সেটা দিয়ে আমরা কি করবো, এই ফিতরা দিব ইনশাআল্লাহ।
তা আমি আজকে আর লম্বা চড়া বয়ান আপনাদের সামনে করব না।
তা আমি আজকে আর লম্বা চড়া বয়ান আপনাদের সামনে করবো না।
এই যাকাতের গুরুত্ব বুঝাতে চাচ্ছি যে যাকাত আমরা দিব, এটা করুণা নয়, গরিবের জন্য করুণা নয়, গরিবের অধিকার আমরা পৌঁছায় দিব।
এই যাকাতের গুরুত্ব বুঝাতে চাচ্ছি যে যাকাত আমরা দিব, এটা করুণা নয়, গরিবের জন্য করুণা নয়, গরিবের অধিকার আমরা পৌঁছায় দিব।
এবং এটা নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করি, কবরে যাই, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, এর কাছে জবাব দিতে হবে।
এবং এটা নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করি, কবরে যাই, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, এর কাছে জবাব দিতে হবে।
নিসাব কি পরিমাণ সব কিছু জেনে আমরা এই যাকাত আদায় করব।
নিসাব কি পরিমাণ সব কিছু জেনে আমরা এই যাকাত আদায় করব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আগামী জুমাতে এবং আগামীতে ইনশাআল্লাহ যাকাতের উপর আরও আলোচনা হবে, আপনারা সে তার অপেক্ষায় থাকবেন, আপনারা শুনবেন ইনশাআল্লাহ।
আগামী জুমাতে আগামীতে ইনশাআল্লাহ যাকাতের উপর আরো আলোচনা হবে, আপনারা সে তার অপেক্ষায় থাকবেন, আপনারা শুনবেন ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।